অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপনের জন্য নানুর বিধানসভার নানুরে পদযাত্রা। অপারেশন সিঁদুরের সাফল্যের পর বিশেষ বার্তা বহনকারী সর্বদলীয় সংসদীয় প্রতিনিধি দলের অন্যতম সদস্য হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিদেশ সফর সেরে দেশে ফিরেছেন, আর তাই তাকে শুভেচ্ছা জানিয়ে তৃণমূল কংগ্রেসের পদযাত্রা ও পথসভা কর্মসূচি হয়ে গেল নানুরে। উল্লেখ্য, পদযাত্রাটি শুরু হয় নানুর ব্লক মোড় থেকে এবং শেষ হয় নানুর বাসস্ট্যান্ডে। আর সেখানেই কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন কাজল শেখ। তবে শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অনুব্রত মণ্ডলের বিতর্কিত কুকথা প্রসঙ্গে তিনি বলেন, দলের একজন সৈনিক হিসেবে এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারবো না। বিষয়টি নিয়ে সর্বোচ্চ নেতৃত্ব ও শৃঙ্খলা রক্ষা কমিটির চিন্তা ভাবনা করছেন, সেখান থেকেই সিদ্ধান্ত হবে। এদিকে পুলিশের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে তিনি বলেন, বীরভূম জেলা পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত করছে, তাই সেই বিষয়ের ওপরে কোনো মন্তব্য করব না। তবে দল তাকে সতর্ক করেছে কিনা এই সম্পর্কিত প্রশ্নে তিনি বলেন, সামাজিক মাধ্যমে হাজার হাজার ফ্যান ক্লাব আছে, কোথায় কি বলা হচ্ছে সব বিষয় নিয়ে উত্তর দেব না। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
এই বিষয় নিয়ে আমাদের রাজ্য নেতৃত্ব এ বিষয় নিয়ে সিদ্ধান্ত নেবেন। আমি একজন মামাটি মানুষের লড়াকু সৈনিক, সৈনিক হিসাবে এ বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না। যেহেতু এ বিষয়টা আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার মা, বাংলার বাঘিনী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের তৃণমূল দলের সর্বভারতীয় তৃণমূল দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্যের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় এবং আমাদের যে একটা শৃঙ্খলা রক্ষা কমিটি আছে, সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে এই বিষয় নিয়ে আলোচনা করছে। পদক্ষেপটা ওখান থেকেই নেওয়া হবে,
অর্থাৎ শৃঙ্খলা রক্ষা কমিটি আলোচনায় বসছে।
অবশ্যই ওখান থেকেই সিদ্ধান্ত হবে এবং সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে
আর বীরভূম জেলার পুলিশকে যে মন্তব্য একটা উঠে এসেছে, আপনারা কি মনে করেন বীরভূম জেলার পুলিশ এরকম মানে টাকা তোলে বা এরকম কাজ?
দেখুন, এই বিষয়টা নিয়ে একটাই কথা বলবো, এটা তদন্ত চলছে। বীরভূম জেলা পুলিশ প্রশাসন এই বিষয়টা নিয়ে সর্বোচ্চ পর্যায়ে তদন্ত করছে। যেহেতু তদন্ত প্রক্রিয়া চলছে, সেহেতু এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করা সমীচীন বলে আমি মনে করি না।
আপনার কি বার্তা আপনার কোর কমিটির সদস্যকে বর্তমান অসুস্থ?
আমি আবার বলছি, এই বিষয়টা রাজ্য স্তরে আলোচনা চলছে। আমি একজন তৃণমূল কংগ্রেস দলের সৈনিক, সৈনিক হিসাবে এ বিষয় নিয়ে কোনো মন্তব্য করা আমার পক্ষে সমীচীন নয়।
যদি সত্যি হয়ে থাকে তাহলে সমর্থন করেন কখনো?
সমর্থন আমি কেন, আমার রাজ্য নেতৃত্ব সমর্থন করেনি, যার জন্য রাজ্য নেতৃত্ব ওখান থেকে নির্দেশ দিয়েছিলেন, আপনারাও শুনেছেন, আপনাদের মাধ্যমে আমিও শুনেছি। ভুল স্বীকার করতে বাধ্য হয়েছেন, তিনি ভুল স্বীকার করেছেন। বাকি যে সিদ্ধান্ত নেওয়ার সেটা রাজ্য নেতৃত্ব সিদ্ধান্ত নেবেন এবং তার পরিপ্রেক্ষিতে আগামী দিনে এই বিষয়ে জানা যাবে।
দাদা, দল কি কোনোভাবে আপনাকে সতর্ক করেছে? অনুব্রত ফ্যান ক্লাবে এমন একটা ভিডিও ঘুরে বেড়াচ্ছে।
দেখুন, এরকম হাজার হাজার ফ্যান ক্লাব আছে, হাজার হাজার মন্তব্য বিভিন্ন ফ্যান ক্লাব বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে প্রত্যেকটি বিষয়ের জবাব দিতে আমি বাধ্য নই।
আর দল আমাকে সতর্ক কিসের জন্য করবে, কি জন্য করবে? দল আমাকে দায়িত্ব দিয়েছেন বীরভূম জেলার সভাধিপতি আসনে বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে জাতি ধর্ম মতামত নির্বিশেষে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদে মানুষকে সঙ্গে নিয়ে সততা এবং নিষ্ঠার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূম জেলার যে উনিশটা পঞ্চায়েত সমিতি আছে, একশো সাতষট্টিটা গ্রাম পঞ্চায়েত আছে, সকলের উন্নয়ন নিরিখে আমি কাজ করে চলেছি। কাজল শেখের শরীরের এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত সততা এবং নিষ্ঠার সঙ্গে আমি আমার দায়িত্ব পালন করে যাব, এটা আপনাদের মাধ্যমে জানিয়ে দিচ্ছি।
কিন্তু কিন্তু কিছু অনুগামীরা তারা বলছেন যে দলের অন্দরেই হয়তো কোনো গন্ডগোল এবং সেইখান থেকে হচ্ছে এই অডিও ভাইরাল করা হয়েছে।
আপনি সঠিক কথা বলেছেন, আপনার এই কথাকে আমি সমর্থন করি, কিন্তু দিনের শেষে একটা কথা বলবো, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, আমার কেউ অনুগামী নেই। যদি কেউ বলে কাজল শেখের অনুগামী, তাহলে বলবো সে তৃণমূল কংগ্রেস দলটা করে না। তাই অনুগামী যে বলছেন, যারা অনুগামী তৈরি করেছেন, যারা নিজস্ব ফ্যান ক্লাব তৈরি করেছেন, যারা নিজের মতো করে সোশ্যাল মিডিয়া চালাচ্ছেন, তাদেরকে বলবো নিজের দল তৈরি করে দেখান। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। কাজল শেখ বীরভূম জেলার সভাধিপতি, আপনার আজকে আমার কাছে বাইক নিচ্ছেন, বক্তব্য নিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছে, তাই আমরা এসেছেন। যখন ওই চেয়ারটা রাখবে না তখন কাজল শেখের কোনো অস্তিত্ব থাকবে না। আমার কথাটা বলার বক্তব্য এটাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নই একমাত্র হাতিয়ার। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছে, সেই উন্নয়নের নিরিখে বীরভূম তথা সারা বাংলার মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দেয়, নিজের ভোট নিজে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটি ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন, উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ ভোট দেয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ ভোট দেয়, কাজল শেখকে দেখে মানুষ ভোট দেয় না। তাই আপনাদের মাধ্যমে যে সকল বন্ধুরা অনুগামী নিজস্ব সোশ্যাল মিডিয়ার টিম খুলেছেন, তাদেরকে বলবো নিজের দল করে দেখান। মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুল থেকে একটু সরে গিয়ে দেখান, দেখে নেব কার কত ক্ষমতা আছে, কার কত সোশ্যাল মিডিয়ার যোগ আছে, কার কত অনুগামী আছে। আছে কিছু আর?